সব সময়। কি হয়েছে? হ্যাঁ, তাই কয়, তাই তোর লগে প্রেম করতো না। তুই কি কারণে তুই সকাল দুপুর এরকমভাবে বিরক্ত করতে থাকিস কি কারণে? হ্যাঁ, এই যে এখনো কইতেছে যে না না না, তুমি তারে দৌড়াইয়ে দাও, না করো। হ্যাঁ, ওই দেখ কিভাবে রাগ হইতেছে, মানুষে দেখলে তারে বদনাম দিব। হ্যাঁ দেখো, আমি না করলে আমার কিরকম দৌড়েই আইয়ে, কি কারণে? হ্যাঁ, তাই তো তোর লগে প্রেম করতে চাই না, তাই পড়াশোনা করব। হ্যাঁ দেখো কি দৌড়ে আইয়া, আমি কই দেখো দৌড়ে আইয়া। হুম, হ্যাঁ কি বললি? হ্যাঁ কি চিন্তা করো, হ্যাঁ চিন্তা করো, হ্যাঁ হ্যাঁ কি রকম দুঃসাহস ছেলেটা, কি রকম দুঃসাহস। এই তুই যাবি না, যাবি না। দেখলি দেখলি গার্জিয়ান মানে না, গার্জিয়ানকে কীরকমভাবে দৌড়ায়। হ্যাঁ তুই যাবি না। হ্যাঁ হ্যাঁ তোরও দোষ আছে, তোর ঘরে থাক, ঘরে থাক, ঘরে থাক, ঘরে থাক, তুই ঘরে থাকতে চাস না। হ্যাঁ বাইরের হাওয়া লাগানোর পরেই এইভাবে ছেলেরা লক ধরে, কোন দরকার আছিল? হ্যাঁ কোন দরকার? হুম, কোন দরকার? আমি বারে বারে না করি, বারে বারে না করি যে পুষু তুমি একটু ঘরের কাজ করো, আমার সাথে একটু ঘরের কাজ করো। তুমি ঘরের কাজ কিচ্ছু করো না, তুমি একটুখানি পড়াশোনা করেই তুমি বাইরে গিয়ে খালি ঘুরতে থাকো। এ দেখলে দেখলে, হ্যাঁ দেখলে, বিয়ের প্রস্তাব দাও আমার পুষুর জন্য, তুমি কি দিবা আমি আগে দেখতে হইব। হ্যাঁ আমার রাজকন্যা তুমি তোমার মতো ছেঁচড়ার কাছে দেব? হুম, কি মনে করছো সুন্দর লাগলে কি নিতে হইব? দেখছো নি আমার পুষুর গায়ের রং কি? তুমি একটা কালো, একটা কিরকম শিয়ালের মতো তোমার রং। যাও যাও যাবা মিয়াও বলে না, আমার দুঃখ লাগে না তোমার জন্য, যাও।
আমার পশু তোমার কাছে বিয়ে দিব না, যাও যাও যাও। কিরকম কই গেল রে, কই গেল, কই গেল, কই গিয়ে লুকাইলো? কি সাহস, সাহস বলতে গেলে। এটা কোনখান থেকে একটা আম পড়লো, এইখানের আম পড়ছে, আর উপরে গাছে আর আছে কিনা জানি না। তো আরো আম ছিল, এখন তো দেখছি না। এই গেছে কি দুইটাই আম রইল, আমি তো কিছুই বুঝি না। এই গেছে তো একটা, দুইটা, তিনটা, এই গাছে তো আর দেখি না। পারতেও কষ্ট লাগে। আর এই গেছে তিনটা, হ্যাঁ এই গাছে তো আরও আছিল আম। ও ওই একটা, ও ওই একটা, এটা তখন কোনো কিছু হয়েছে না, রং টং। আর কোন দিকে আছে কি জানি, দেখতেই পাচ্ছি না, পাতার চিপাই চিপাই থাকে। এই তো, এই এই ঘরে যা, ঘরে যা, যা ঘরে যা, আয় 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 আয়, ঘরে আয়, আ ঘরে আয়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কিরকম ছেঁচড়া, কিরকম ছেঁচড়া ছেলে, কিরকম ছেঁচড়া ছেলে দেখো। এই দেখো, এই দেখো, তোমরা সবাই দেখো কিরকম ছেঁচড়া। এই দেখো, ওর মানে ছেঁচড়া বুড়া, এ মানে লুকাইয়া চিপাই চিপাই আমার এই পুষির জন্য এরকম একটা ইয়ে আরম্ভ করছে। কিরকম ছেঁচড়া, ছেঁচড়া এদিকে কই দেব, এদিকে কই দেবো ছেঁচড়া, ছেঁচড়া এদিকে কই দেব? দেখি সর, তুই আমার পায়ের কাছ থেকে সর, সর, তাহলে ভালো করে সে একটা সেকা দিয়ে দিই। হ্যাঁ, কোন দিকে ছেঁচড়া দিয়ে বইয়ে দিল? হ্যাঁ, ছেঁচড়া কোথায় গেল, কোথায় গেল? সে তো সেই আদমি। হ্যাঁ, আমি বারণ করা সত্ত্বেও সে আমার বাড়ি ছাড়ে না, বাড়ি ছাড়ে না। কে এরকম আদমি একটা, কোথায় গেল ছেঁচড়া? আমার তো সকাল সকাল আমার রাগটা খুব বেশি তুলিয়ে দিল রে। এই দেখো ছেঁচড়া, এই দেখো, এই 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 দেখো, এই দেখো ছেঁচড়া, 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 তুই কি মনে করলি? আবারও, আবারও, আবারও কি মানে একটা আবারও। আয় দেখি, আয় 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 আয়, তুই কোনখানের মানুষের দিকে আয়। হ্যাঁ, তুই কোনখানের মানুষের দিকে আয়। আমার পশু তো তোর লোকে প্রেম করতো না, তোরে পছন্দ হয়েছে না। রকম তোর গায়ের রং কালো, হ্যাঁ, এত কালো তো তাই পছন্দ করে না। তুই কি কারণে, কি কারণে তুই তার সঙ্গে লাইন মারার লেগে তুই ব্যবস্থা ধরস? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সে আমার পশু, এই যে আমার পায়ের উপরে পশু ঘুমিয়ে রয়েছে। এই দেখো আমার পশু কত ভালো। আমার পশু তো তোর মতো এই লুকায় লুকায় রয়েছে রে, কিরকম। বাবা, তোমার তো দেখাই যায় গো, তুমি যতই লুকাও তোমাকে তো আমি দেখতেই পাচ্ছি। হ্যাঁ, এত বেহায়া কেন? হ্যাঁ, ভালো করে ছেঁকা দেবো তোমারে, ছেঁকা খাইবা? কও, ছেঁকা খাইবা? হ্যাঁ হ্যাঁ, জঙ্গলি কোথাকার, পড়া নাই শোনা নাই, বনে বনে থাকো তুমি। আমার পশু নিয়ে তুমি কই রাখবা? তোমার বাড়িতে জায়গা আছে? তোমার তো জায়গাই নাই। তুমি তো আমার ছাদে থাকো, ওই বাড়ির ছাদে থাকো, গাছে থাকো, তুমি কি করবা? আমার পশু তো এরকম থাকতে পারবো না। হ্যাঁ, কে এরকম? চালাক, কিরকম চালাক, কিরকম চালাক। হ্যাঁ, সেই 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 আদমি, সেই। ও করে এইভাবে দেবো তোমাকে, ভালো করে শেখা দিয়ে দেবো। হ্যাঁ, তুমি কি মনে করছো?
তোমার মনে কি হচ্ছে? হ্যাঁ, তুমি কোথায় থাকো? আমার পশু কোথায় থাকে? দেখো আমার পশু কি সুন্দর পশু বসে রয়েছে। হ্যাঁ, তুমি কি মনে করছো? না, তুমি এরকম ভাবে, তুমি এমনি তুমি সুন্দর, তোমার সবসময় আমি সবসময় কই যে তুমি ঘরে থাকো, ঘরে থাকো। সুন্দর জিনিসটা দেখলে সবারই লোভ লাগে। তুমি ছেঁচড়ার সামনে যাইয়া যাইয়া খালি ছেঁচড়ারে লোভ দেখাও। হ্যাঁ, যেদিন রাগ উঠবো না, ওই ছেঁচড়ার কাছেই তোমারে আমি বিয়া দিয়ে দিব, বুঝতে পারলে? এই ছেঁচড়ার কাছেই তোমারে বিয়া দিয়ে দিব। আও আও আও, এদিকে আও, ঘরে আও। খালি ছেঁচড়ারে লোভ দেখাইব।
পুষি পুষি দৌড়ান রাস্তা ছেড়ে দেয় কেন? হ্যাঁ, বাড়ি পর্যন্ত যাইতে পারবো না?
হুম হুম হুম
পারতো না? যাও মামনির করলো দাদা।
না না।
ভাত খাইছ তুমি?
হুম।
হ্যাঁ,
না।
ভাত খাইছে না?
না।
মেও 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 করতে হয়, মেও মেও। আবার দিছা সিধা সিধা ও সিধা গাড়ি চালা। बिल्ली आई बिल्ली आई मेও মেও করতে ডরাইস না, তোরা আবার লিয়ে দিম তো। बिंदास था, बिंदास बिंदास रहने का है, डरने का नहीं है, चिल रहने का है। समझा है खुशी तुमको लेके आ जाएगा फिर से। বন্ধ করো।